বিজেপিতে যোগদান করতে চলেছেন তমলুকের তৃণমূল সাংসদ তথা শুভেন্দু অধিকারীর ভাই Dibyendu Adhikari. মেচেদায় amit shah সভা আছে, আর সেখানেই জল্পনা ক্রমাগত তুঙ্গে উঠছে। প্রায় 2 বছর ধরে দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই বললেই চলে। অনেক কটাক্ষ চাপানুতরও হয়েছে। গত 22শে জানুয়ারি রাম আরাধনা করতে দেখা যায় সস্ত্রীক বিজেপির আয়োজনে পুজো মণ্ডপে। সেখানেই রাজ্য, কেন্দ্রীয় এবং জেলা স্তরীয় বিজেপি নেতাদের সঙ্গে গেরুয়া তিলক, গেরুয়া বসন ধারণ করে তিনি বৈঠকও করেন, অর্থাৎ কথাও বলেন। আর এই সমস্ত কিছুই জল্পনা অনেক বাড়িয়ে দিয়েছে।
এবার যেটা জানতে পারা যাচ্ছে, তিনি বিজেপিতে যোগ দিচ্ছেন এবং সেটা খুব শিগগিরই amit shah র উপস্থিতিতেই হতে চলেছে বলে মনে করা হচ্ছে। আমরা আরো জানবো এই বিষয়ে বিস্তারিত। আমাদের সঙ্গে রয়েছেন কিরণ মান্না, আমাদের প্রতিনিধি। কিরণ, কি জানা যাচ্ছে?
দেখো, চলতি মাসে amit shah এর একটি সভা রয়েছে মেছাদাতে, পূর্ব মেদিনীপুরের। সেই amit shah এর হাত ধরে Dibyendu Adhikari সাংসদ তমলুক লোকসভার, তিনি যোগদান করতে চলেছেন এমনটাই সূত্র মারফত আমরা খবর পাচ্ছি। এবং এই খবর পাওয়ার পর যখনই জল্পনা শুরু হয় তখনই এই রাজনৈতিক মহলে একটা বড় চর্চার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ এই সাংসদ অর্থাৎ শুভেন্দু অধিকারীর সেজ ভাই, তিনি দীর্ঘদিন ধরে প্রায় 2 বছর ধরে দলের সঙ্গে কোনো যোগাযোগ নেই বললে চলে, এমনটাই আলোচনা উঠে আসছে। এবং যেটা চর্চায় ঝড় উঠেছিল, কটাক্ষ এবং তাকে নিয়ে যত জল্পনা তৈরি হয়েছিল, সেই জল্পনা অবসান হতে চলেছে এমনটাই মনে করা হচ্ছে। কারণ যদিও দিব্যেন্দু অধিকারীর সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি বলেছেন যে সবটাই সময় কথা বলবে, অর্থাৎ একটি তার কাছ থেকে একটি সূত্র পাওয়া যাচ্ছে, সময় কথা বলবে তিনি জানিয়েছেন। এবং তিনি যেটা বলছেন, আমি এই মুহূর্তে কিছু বলবো না, সময় কথা বলবে। এবং আগামী amit shah এর সভায় তিনি তার হাত ধরে তিনি যোগদান করতে চলেছেন। সমস্ত এই জল্পনার অবসান ঘুচবে এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। যেটা বলাই বাহুল্য যে গত 22 তারিখ রাম মন্দির উদ্বোধনের দিন তার বাড়ির কাছে ঢিলছোড়া দূরত্বে বিজেপি জেলা সংগঠনের আয়োজনে একটি রাম পুজোর আয়োজন করা হয়েছিল। সেখানে তিনি গেরুয়া বসন এবং গেরুয়া তিলক কেটে তিনি রাম পুজো করেছিলেন। সেখানে পরিবারের সঙ্গে ছিলেন এবং ছোট ভাই সৌমেন্দু অধিকারীর সঙ্গে তিনি ছিলেন এবং তিনি সেই পুজো স্থল থেকে তিনি জয় শ্রীরাম ধ্বনিও দিয়েছিলেন। এবং তিনি বলেছিলেন জয় শ্রীরাম ধ্বনি ঠাকুরের এই ধরনের ধ্বনি দেওয়া কোনো অপরাধ নয়, তাই তিনি জয় শ্রীরাম ধ্বনি দিয়েছেন।
হুম হুম হুম
এই ঘটনাকে ঘিরে যথেষ্ট জল্পনা তৈরি হয়েছে। এখন দেখার বিষয় তিনি আগামী এই চলতি মাসের amit shah এর সভায় amit shah এর হাত ধরে তিনি যোগদান করে কিনা সেটাই এখন দেখার বিষয়।
ধন্যবাদ।
ধন্যবাদ কিরণ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.